আমাদের প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সারাটা দিন সংসারের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়, আর এতে করে দেখা যায় যে আমরা নিজেদের জন্য কিন্তু সেরকমভাবে কোনো সময় বেরই করতে পারি না। তবে আমরা যদি কিছু ছোট ছোট টিপস ফলো করে কাজগুলো করে নিই, তাহলে কিন্তু কম সময়ের মধ্যে আমরা কাজটাও সেরে নিতে পারবো, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পুরনো মোজা রয়েছে। কোনো কোনো মোজা হয়তো দেখবে যে ইলাস্টিকটা লুজ হয়ে গেছে, বা হয়তো একটা মোজা আছে আর একটা মোজা খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক সময় কিন্তু আবার একটু ছিঁড়ে ফেটেও যায়। তো এরকম যদি একটা মোজা পরে থাকে, সেটা শুধু শুধু ফেলে না রেখে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, আর এতে করে তোমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। ছাতা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। কিছু কিছু ছাতার আবার দেখবে যখন পুরনো হয়ে যায় বেল্টটা ছিঁড়ে যায়, তো তখন এই ছাতাগুলোকে গুছিয়ে রাখা কিন্তু সম্ভব হয় না, যেখানেই রাখি এলোমেলো হয়ে থাকে। তো এরকম ক্ষেত্রে কিন্তু তোমরা এই পুরনো পড়ে থাকা মোজাগুলোকে ব্যবহার করতে পারো। তো দেখো, মোজাটাকে আমি ছাতার মধ্যে পরিয়ে দিচ্ছি। তো এতে করে কি হবে, ছাতাটা একটা জায়গায় গোছানোও থাকবে, আর এই পুরনো মোজাটা দিয়ে কিন্তু আমরা একটা ছাতার কভারও বানিয়ে নিতে পারলাম। তো এতে করে ছাতাটাও কিন্তু ভালো থাকবে, কোনো রকম ধুলোবালি নোংরাও পড়বে না, আর গোছানোও থাকবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমরা বাইরে যখন কোথাও যাই বা কোনো অনুষ্ঠানে অনেক সময় আমরা শাড়ি পরে থাকি, আর শাড়িটা প্লিট করার ক্ষেত্রে দেখবে অনেক সময় হয় কি যে আমরা সেফটি পিন লাগাই, আর শাড়ি ব্লাউজের সঙ্গে সেফটি পিনটা এমনভাবে জড়িয়ে যায় খুলতে কিন্তু খুবই সমস্যা হয়। দেখবে হয় শাড়িটা কিছুটা জায়গা ছিঁড়ে যায় বা ব্লাউজের কিছুটা জায়গা ছিঁড়ে যায়, কারণ সেফটি পিনটা একদম পেঁচিয়ে থাকে। তো আমরা শাড়ি পরার সময় অনেকেই কিন্তু একটা কাজ করি, একটা ছোট্ট পুঁথি থাকলে সেই পুঁথিটা দিয়ে আমরা সেফটি পিনের মধ্যে দিয়ে নিই, যাতে সেফটি পিনটা শাড়ির সঙ্গে জড়াতে না পারে। কিন্তু এরকম ছোট ছোট পুঁথি সবসময় কিন্তু হাতের কাছে খুঁজে পাওয়াও যায় না। আর তাড়াহুড়োর সময় কোথাও বেরোনোর সময় যদি তোমরা এরকম পুঁথি হাতের কাছে খুঁজে না পাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা টিপের ইউজ করতে পারো। যদি এরকম একটু বড় সাইজের একটা টিপ থাকে, সেই টিপটা তোমরা নিয়ে নেবে, আর পুঁথিটা আমরা যেভাবে সেফটি পিনের মধ্যে লাগিয়েছি ঠিক সেইভাবেই কিন্তু এই টিপটাকে সেফটি পিনের মধ্যে লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু পুঁথিটারই কাজ করবে। শাড়ি পিন করার আগে যদি তোমরা এই কাজটা করে নিতে পারো, তাহলে কিন্তু কখনোই সেফটি পিন শাড়ি বা ব্লাউজের সঙ্গে জড়িয়ে যাবে না বা ছিঁড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। কারণ দেখো, সেফটি পিনের পেছনের যে জায়গাটায় শাড়ি ব্লাউজ পেঁচিয়ে যায়, ঠিক সেই জায়গাটাই কিন্তু এই টিপটা দিয়ে কভার করা থাকবে।
আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। টুথপেস্ট আমাদের সবার বাড়িতেই আসে, আর টুথপেস্টটাকে বের করে নিয়ে এর যে প্যাকেটটা রয়েছে এই খালি প্যাকেটটাকে কিন্তু আমরা ফেলে দিই, কারণ এটা আমাদের কোনো কাজেই লাগে না। তো বন্ধুরা, আজকে এই টুথপেস্টের প্যাকেটটাকে আমরা ইউজ করব কিচেনে, আর এতে আমাদের কিন্তু মস্ত বড় এক সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা পুরো প্যাকেটটাকে ইউজ করব না, একটা মাপ অনুযায়ী আমি প্যাকেটটাকে উপরের দিক থেকে কিছুটা কেটে বাদ দিয়ে দিলাম। প্যাকেটটাকে কিন্তু তোমরা এরকমভাবেও ইউজ করতে পারো বা চাইলে একটু ডেকোরেট করেও নিতে পারো। তো আমি এমনি ইউজ করছি, আর পেছনের দিকে আমি ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো লাগিয়ে দিলাম। তো জিনিসটা আমাদের একদমই তৈরি হয়ে গেছে। তো চলো এবার দেখা যাক কিচেনে এটা আমরা কোথায় বা কিভাবে ইউজ করব। আমাদের প্রত্যেক দিনের একটা সমস্যা রয়েছে, কিচেনে এসে দেখা যায় যে লাইটারটা খুঁজে পাই না। লাইটার খুঁজতে খুঁজতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এই প্যাকেটটাকে যদি আমরা একদম হাতের কাছে কিচেনে কোনো ওয়ালে এইভাবে সেট করে নিতে পারি আর তার মধ্যে লাইটারটা রাখি, তাহলে কিন্তু লাইটার খুঁজে খুঁজে সময় নষ্ট করতে হবে না, একদম আমাদের হাতের কাছেই থাকবে। তো আমাদের কাজের কিন্তু অনেক সুবিধা হবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। ঠান্ডার সময় কিন্তু কম বেশি সবারই একটু গাঁটে ব্যথা দেখা দেয়, বিশেষ করে যারা বয়স্ক মানুষ দেখবে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা বা কনুইতে ব্যথা, এই ধরনের নানা জায়গায় কিন্তু গাঁটে ব্যথা হতে থাকে। আর এই ব্যথার কারণে কাজকর্ম করতেও অসুবিধা হয় বা হাঁটাচলা করতে বসতেও খুব অসুবিধা হয়ে যায়। তো এই ব্যথা জায়গায় যদি আমরা একটু গরম সেক দিতে পারি তাহলে কিন্তু ব্যথা অনেকটাই উপশম হয়। তবে বন্ধুরা, যদি আমরা গরম চাটুতে কাপড় দিয়ে সেক দিতে যাই তাহলে কিন্তু গ্যাসের সামনে দাঁড়িয়েই কাজটা করতে হবে, যেটা কিন্তু সব সময় সম্ভব হয় না, বা ব্যথা থাকলে বেশিক্ষণ দাঁড়িয়েই এই সেকটা দেয়া যায় না। তো তখন কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে। দেখো এখানে আমি কিছুটা নুন নিয়ে নিয়েছি গরম চাটুর মধ্যে। তো এখানে আমি কেক তৈরি করার নুনটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু রেগুলার আমরা রান্নায় যে নুনটা ব্যবহার করি সেটা দিয়ে ভালো করে চাটুতে রেখে নেড়েচেড়ে গরম করে নিতে হবে। ভালোভাবে যখন নুনটা গরম হয়ে যাবে তখন একটা দেখো এরকম কিচেন টাওয়েলের মধ্যে নুনটাকে নিয়ে একটা পুঁটলি বানিয়ে নিতে হবে। তো এবার ব্যথা জায়গায় যদি এই নুনের পুঁটলির সেকটা দেওয়া যায় তাহলে কিন্তু ব্যথা অনেকটা কমে যাবে, অনেক আরামও পাওয়া যাবে। আর এই নুনের পুঁটলির সেকটা তোমরা অনেকক্ষণ বসে কিন্তু দিতে পারবে, কারণ নুনের মধ্যে গরমটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে, সহজে কিন্তু ঠান্ডা হবে না। তাই একদম গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সেক দেওয়ার কোনো প্রয়োজন হবে না। নুনটা যদি একটু ভালো করে গরম করে নেওয়া যায় অনেকক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা একটা জায়গায় বসে এই সেকটা দিতে পারবে। আর নুনের সেক কিন্তু ব্যথা কমানোর জন্য খুবই কার্যকরী। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
এই সময় কিন্তু প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, আর আমরা প্রায় কম বেশি সব রান্নাতেই কিছু না কিছু মটরশুঁটি দিয়ে থাকি। কিন্তু মটরশুঁটি ছাড়ানোটা খুবই ঝামেলা বলেই মনে হয়, কারণ দেখবে যে মটরশুঁটি ছাড়াতে গিয়ে আঙুলও ব্যথা হয়ে যায়, নখের কোনা ব্যথা হয়ে যায়। আর এই ঝামেলার কাজ ভেবে অনেক সময় দেখা যায় যে আমরা মটরশুঁটিগুলো ফেলেই রেখে দিই আর পচেও যায় কিন্তু। তো একটা সহজ পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে যদি আমরা মটরশুঁটি ছাড়াই তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমরা অনেক মটরশুঁটি ছাড়িয়ে ফেলতে পারবো, কারো হেল্পেরও প্রয়োজন হবে না বা নখের কোনাও কিন্তু ব্যথা হবে না। তো দেখো এখানে আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, আমাদের রান্নাঘরে কাঁচি তো থাকেই। তো মটরশুঁটির একদম মাথার দিক থেকে কিন্তু কাঁচি দিয়ে এইভাবে কিছুটা অংশ কেটে নিতে হবে। দেখবে মটরশুঁটির মাথার দিকটায় কিছুটা ফাঁকা জায়গা থাকে, তো সেই জায়গাটাকে যদি আমরা কাঁচি দিয়ে এইভাবে কেটে নিই তাহলে কিন্তু মটরশুঁটি নিজে থেকেই পুরোটা বেরিয়ে আসবে, বেশি কিন্তু কোনো ঝামেলাই করতে হবে না। দেখো আমি কিন্তু নখ লাগাচ্ছি না বা খুব টানাটানিও করতে হচ্ছে না, সহজেই কিন্তু মটরশুঁটিগুলো বেরিয়ে আসছে। তো আমাদের সংসারের কাজ যখন আমাদেরকেই করতে হবে তো নিজেদেরকেই কিন্তু একটু বুদ্ধি করে কাজগুলোকে সহজও করে নিতে হবে, তাহলে কিন্তু আর এই ঝামেলার কাজ ঝামেলা বলে মনে হবে না। আর কথা বলতে বলতে দেখো এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমি অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে ফেলেছি। আশা করি এই টিপসটা তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।